অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস আগামী নয় থেকে তেরোই জুন যুক্তরাজ্য সফর করবেন। সফরকালে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বৈঠক করতে পারেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি একজন কর্মকর্তা জানান যে লন্ডন সফরের সময়সূচি এবং কর্মসূচি এখনও চূড়ান্ত করা হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এই সফরে পাচার হওয়া অর্থ ফেরত আনা, বাণিজ্য এবং বিনিয়োগ উন্নয়ন অংশীদারিত্ব, রোহিঙ্গা সংকট এবং দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সহযোগিতা, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। পাচার হওয়া অর্থ ফেরতের বিষয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশনের মানে দুদকের শীর্ষ কর্মকর্তারাও সাথে থাকবেন। উল্লেখ্য, বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থের অন্যতম গন্তব্য যুক্তরাজ্য। ঢাকায় অবস্থানরত একজন কূটনৈতিক বলেন, চীন সফরের পর রাজনৈতিক, অর্থনৈতিক এবং বৈশ্বিক বিবেচনায় ব্রিটেনের এই যে সফর, এটি অগ্রাধিকার প্রাপ্ত একটি গুরুত্বপূর্ণ সফর। একজন কূটনৈতিক জানিয়েছেন যে গত কয়েক বছরে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হওয়ায় সেটাকে দেশে ফিরত আনা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটি অগ্রাধিকার। এছাড়া রোহিঙ্গা সংকট নিয়েও যুক্তরাজ্যের সাথে আলোচনা হবে বলে জানা গেছে। ইউএসএইড বৈশ্বিকভাবে সহায়তা কমিয়ে দেওয়ার পর রোহিঙ্গাদের জন্য অর্থায়নে ভাটা পড়েছে। এই প্রেক্ষাপটে যুক্তরাজ্যকে নতুন করে অর্থায়নের জন্য রাজি করানোর চেষ্টা করছে বাংলাদেশ। যুক্তরাজ্যে বর্তমানে ছয় লাখেরও বেশি বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক বসবাস করছেন। এই প্রবাসী জনগোষ্ঠী দুই দেশের মধ্যে শক্তিশালী বন্ধন তৈরি করেছে এবং সূত্র জানিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাণিজ্য এবং বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের সাথে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে নতুন একটি সেতুবন্ধন গড়ে তুলতে চান। আর এই লক্ষ্যে তার সফরসূচিতে প্রবাসীদের সাথেও হয়তো কিছু কিছু প্রোগ্রাম থাকার সম্ভাবনা রয়েছে। Asam Masum, Runner T V, London.